ছাব্বিশে মে দু রবিবার চেন্নাই ছিল দু হাজার চব্বিশ সালে TATA IPL এর ফাইনাল খেলা। এই খেলায় মুখোমুখি ছিলেন কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজ হায়দ্রাবাদ, অর্থাৎ KKR versus SRH. Kolkata night Riders sunrise হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো TATA IPL বিজয়ী হয়েছেন। দু ও দু হাজার চোদ্দ সালে IPL ট্রফি জেতার পর দীর্ঘ দশ বছর পর দু হাজার চব্বিশ সালে আবারও ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছে KKR, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স। এবার দেখে নেওয়া যাক ফাইনালি বিজয়ী দল KKR এবং রানার্স আপ SRH অর্থাৎ সানরাইজ হায়দ্রাবাদ কত টাকা ক্যাশ প্রাইজ জিতল। এছাড়াও ফাইনালে কোন ক্রিকেট প্লেয়ার কত টাকা ক্যাশ প্রাইজ পেল দেখে নিন। IPL দু final prize money Tata IPL winner দু হাজার চব্বিশ KKR পেয়েছে কুড়ি কোটি টাকা। রানার্স আপ SRH অর্থাৎ সানরাইজ হায়দ্রাবাদ পেয়েছে বারো পয়েন্ট পাঁচ কোটি টাকা, অর্থাৎ সাড়ে বারো কোটি টাকা। এরপর প্লেয়ার অফ the match হয়েছেন মিচেল স্টার্ক, পেয়েছেন পাঁচ লক্ষ টাকা। এরপর ultimate fantasy player of the match Mitchell Starc এক লক্ষ টাকা পেয়েছেন। Electric striker of the match Venkatesh Iyer পেয়েছেন এক লক্ষ টাকা। ফাইনালে green dot balls of the match হয়েছেন হর্ষিত রানা, পেয়েছেন এক লক্ষ টাকা। এরপর ফাইনালে most six of the match Venkatesh Iyer পেয়েছেন এক লক্ষ টাকায়। এরপর ফাইনালে সর্বোচ্চ চার মেরেছেন most fours of the matches Rahmanullah Gurbaz পেয়েছেন এক লক্ষ টাকা। এবার দেখে নেওয়া যাক তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকারী দল কত টাকা ক্যাশ প্রাইজ জিতল এবং অন্যান্য কোন ক্রিকেট প্লেয়ার কি কি সম্মান পেলেন এবং কত টাকা ক্যাশ প্রাইজ পেলেন। I P L Awards and Prize Money Rajasthan Royals R R finishing third পেয়েছেন সাত কোটি টাকা। Royal Challengers Bengaluru R C B finished fourth পেয়েছেন ছয় দশমিক পাঁচ কোটি টাকা, অর্থাৎ সাড়ে ছয় কোটি টাকা। এবারের IPL এর emerging player of the season হয়েছেন নীতিশ কুমার রেড্ডি, পেয়েছেন দশ লক্ষ টাকা। অরেঞ্জ ক্যাপ বিরাট কোহলি পেয়েছেন দশ লক্ষ টাকা। পার্পেল ক্যাপ হর্ষল প্যাটেল পেয়েছেন দশ লক্ষ টাকা। Super striker of the season Jake Fraser McGurk পেয়েছেন দশ লক্ষ টাকা। Most four of the season Travis Head পেয়েছেন দশ লক্ষ টাকা। Most six of the season Abhishek Sharma পেয়েছেন দশ লক্ষ টাকা। Most valuable player Sunil Narine পেয়েছেন দশ লক্ষ টাকা। Ultimate fantasy player Sunil Narine পেয়েছেন দশ লক্ষ টাকা। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড সানরাইজ হায়দ্রাবাদ পেয়েছেন দশ লক্ষ টাকা। এবারের ক্যাচ অফ the season হয়েছেন রমনদীপ সিং, পেয়েছেন দশ লক্ষ টাকা। Best pitch and ground of the season Rajiv Gandhi International Stadium Hyderabad, অর্থাৎ এবারে সেরা মাঠ এবং সেরা পিচ হলো রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হায়দ্রাবাদের, পেয়েছেন পঞ্চাশ লক্ষ টাকা। দু হাজার চব্বিশ সালে TATA IPL এর সম্পূর্ণ পুরস্কারের লিস্টটি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি সম্পূর্ণ প্রাইজের লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।